গাজীপুরের চৌরাস্তা বাইপাস এলাকাতে কিন্তু আজ একটা বিশাল বিক্ষোভ মিছিল হয়েছে। এখানে বেকার অনেক অনেক লাখো ছেলে রয়েছে, তারা প্রতিদিন গার্মেন্টস ফ্যাক্টরি গেটে যাচ্ছেন, কিন্তু তাদেরকে চাকরি দিচ্ছে না। শুধুমাত্র চাকরি দিচ্ছে মেয়েদেরকে, কিন্তু কেন? তাহলে ছেলেদের যে চাকরি হচ্ছে না তারা কি করবে? তারা লেখাপড়া করে শিক্ষাগত যোগ্যতা নিয়ে যাচ্ছে, কিন্তু চাকরি হচ্ছে না। তো বাংলাদেশ সরকার এই স্বাধীন দেশে যদি ছেলেদের চাকরি না হয় তাহলে কি হয়? তো সরকারের কাছে বিনীত অনুরোধ করব, এই সমস্যাটা দ্রুত সমাধান করবে এবং ছেলেদের চাকরির ব্যবস্থা করে দেবে। গার্মেন্টসে মেয়ে ছেলে উভয়ই যাতে করে সমান সমান অধিকার থাকে। যদি মেয়ে পঞ্চাশটা নেয় তাহলে ছেলে পঞ্চাশটা নিতে হবে। তো আমাদের এটাই দাবি। আজকে বাইপাস এলাকাতে কিন্তু অনেক ফ্যাক্টরিতে ঝামেলা হয়েছে। তো আমরা চাচ্ছি বাংলাদেশটা যেহেতু এখন স্বাধীন দেশ, এখানে সবার অধিকার সমান থাকবে। গার্মেন্টস ফ্যাক্টরিগুলোতে শ্রমিক নিবে ঠিক আছে, মেয়েও নিবে পঞ্চাশটা, ছেলে নিবে পঞ্চাশটা।